মাদ্রাসার দিন, মাদ্রাসার দিনগুলো আজও মনে পড়ে ভাই। সকাল সকাল ক্লাসে যেতাম, হাতে কিতাব নাই। হুজুরের চোখে ছিল মায়া, কোথায় ছিল নূর। বন্ধুদের হাসি ছিল যেন জান্নাতের সুর। ওই মাঠে খেলতাম বিকালের হাওয়ায়, আজ সেই মাঠ দেখে চোখ ভিজে যায়। এক বছর হলো ছেড়ে এসেছি ঠিক, তবু মাদ্রাসার ঘ্রাণে এখনো লেগে যায় দিক। বন্ধু, হুজুর, কিতাব সবই প্রিয় প্রাণ, ফিরতে ইচ্ছে করে সেই পুরনো খান।